আজকের দিনটা তুমি একটু ম্যানেজ করতে পারলে না? অবস্থা দেখে বোঝাই যাচ্ছে যে কিছু একটা ঘটবে।
মুজিব, ভুট্টো, ইয়াহিয়া সমস্ত আলোচনা ব্যর্থ। যুদ্ধ ঘোষণা করা ছাড়া মুজিবের আর কোনো উপায়ই নেই।
ধুলা মাখিয়ে একা বসে থাকি।
মুক্তির স্বপ্নে এক নারীর নীরব যুদ্ধ, guerrilla বাংলা চলচ্চিত্র মহান স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্র। নাসিরুদ্দিন ইউসুফ পরিচালিত guerrilla.
মহান জাতীয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন।
Some unpatriotic and power-hungry people to play with the destiny of 120 people of Pakistan. Our army had to take
নারীর দৃষ্টিকোণ থেকে দেখা যুদ্ধ, শিল্পের গভীরতা এবং বাণিজ্যিক আবেদন সবকিছুরই একটি সফল মিশ্রণ। Guerrilla, guerrilla review, Jaya Ahsan, Ferdous. কেন এই সিনেমাটি আজও বাংলার সেরা যুদ্ধের দলিল, একটি নীরব যুদ্ধের মহাকাব্য? যুদ্ধ মানে কি শুধু পুরুষের হাতে অস্ত্র? ইতিহাস বলে না, যুদ্ধ মানে নারীর নীরব সাহস, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং আত্মত্যাগ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি MoktelHossainMukthi, আর আপনারা দেখছেন the silver frame BD চ্যানেলের চলচ্চিত্র রিভিউ। আজ ডিসেম্বরের এই বিশেষ মাসে আমরা এমন এক সিনেমা নিয়ে আলোচনা করব যা গতানুগতিক যুদ্ধের সিনেমা নয়, নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু পরিচালিত guerrilla. Jaya Ahsan এবং ফেরদৌস অভিনীত এই সিনেমাটি কেন বাংলা সিনেমার ইতিহাসে একটি মাস্টারপিস হিসেবে গণ্য হয়, চলুন বিশ্লেষণ করা যাক। গল্পের মূল চরিত্র বিলকিস অর্থাৎ jaya ahsan, যিনি একজন মুক্তিযোদ্ধার অর্থাৎ ফেরদৌসের স্ত্রী এবং পরে নিজেও একজন guerrilla যোদ্ধা হয়ে ওঠেন। কিভাবে বিলকিস এক শান্ত গৃহবধূ থেকে বিপ্লবী হয়ে ওঠেন, সেই যাত্রাটি তুলে ধরব বন্ধুরা।
আর যদি কোনো কারণে বাড়ি ফিরে আসতে না।
এই সিনেমাটির সবচেয়ে বড় শক্তি হল এটি নারীকে সাহস ও বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে উপস্থাপন করেছে।
নিজেরটা ভালোবেসে। এখন আমার একটাই কাজ, স্কুলটা
বিলকিস সরাসরি অস্ত্র না ধরেও তথ্য আদান প্রদান, কৌশলগত কাজ এবং নিজের বাড়ির নিরাপত্তা রক্ষার মাধ্যমে যে যুদ্ধ করেছে তা ছিল অন্যরকম এক guerilla যুদ্ধ।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে পৌঁছে দেওয়া।
পরিচালক নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু কিভাবে ৭০-এর দশকের ঢাকাকে ফুটিয়ে তুলেছেন এবং যুদ্ধের নির্মমতা ও মানুষের ভেতরের দ্বন্দ্বকে তুলে ধরেছেন তার বিশ্লেষণ দেব বন্ধুরা। বিলকিস চরিত্রে জয়া আহসানের অভিনয়কে কেরিয়ার সেরা হিসেবে উল্লেখ করা হয়। তাঁর চোখ, অভিব্যক্তি এবং নীরব রাগ কিভাবে চরিত্রটিকে জীবন্ত করেছে তা বিশ্লেষণ করব বন্ধুরা। ফেরদৌস এবং অন্যান্য পার্শ্ব অভিনেতাদের যেমন শতাব্দী ওয়াদুদ অভিনয় কিভাবে মূল গল্পের প্রেক্ষাপটকে মজবুত করেছে তা আলোচনা করব। সিনেমাটির চিত্রগ্রহণ, লাইটিং এবং সঙ্গীত নিয়ে আপনার মতামত দিন। এই দিকগুলো কিভাবে যুদ্ধের ভয়াবহতা ও উত্তেজনার পরিবেশ তৈরি করেছিল। guerilla কেবল একটি মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা নয়, এটি আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নথি। বিশেষ করে যারা নারীর ভূমিকা নিয়ে জানতে চান তাদের জন্য এটি দেখা একান্ত আবশ্যক। আপনি যদি সিনেমাটি দেখে থাকেন তবে আপনার প্রিয় দৃশ্য কোনটি কমেন্ট করে জানান। এই ধরনের চলচ্চিত্র বিশ্লেষণ নিয়মিত দেখতে the silver frame BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ২০১১ সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলাদেশি চলচ্চিত্র নাসিরুদ্দিন ইউসুফ পরিচালিত এই চলচ্চিত্রটি মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত। সৈয়দ শামসুল হকের নিষিদ্ধ লোবান উপন্যাস অবলম্বনে নির্মাণ করা হয়েছে চলচ্চিত্রটি। যৌথভাবে চিত্রনাট্য রচনা করেছেন নাসিরুদ্দিন ইউসুফ ও এবাদুর রহমান। guerilla ছবিটিতে অভিনয় করেছেন সহস্রাধিক শিল্পী। প্রধান চরিত্রে অভিনয় করেছেন jaya ahsan, Ferdous, ATM Shamsuzzaman, Raisul Islam Asad, Pijush Bandyopadhyay, Shatabdi Wadud, Shampa Reza, Gazi Rakayet প্রমুখ। চলচ্চিত্রটি ২০১১ সালে বেশ কয়েকটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করে এবং ২০১১ সালের ১৭তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে নেট প্যাক বিভাগে পুরস্কার অর্জন করে। তো চলুন বন্ধুরা, এবার মূল কাহিনীতে ফিরে যাই। বিলকিস অর্থাৎ jaya ahsan এই গল্পের মূল চরিত্র। শিক্ষিত, সংস্কৃতিমনা, বলিষ্ঠ চিত্তের অধিকারী বিলকিসের স্বামী প্রতিষ্ঠিত সাংবাদিক হাসান অর্থাৎ ফেরদৌস ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে নিখোঁজ হন। আপন বোধ আর হাসানের সান্নিধ্যে বাঙালির স্বাধীনতা মন্ত্রে উজ্জীবিত বিলকিস অসুস্থ শাশুড়ির দেখাশোনা, নিজের ব্যাংকের চাকরি, নিখোঁজ হাসানের খোঁজ নেয়ার পাশাপাশি ঢাকার guerilla মুক্তিযোদ্ধাদের সাথে নিজেকে জড়িয়ে নেয়।
তার মতোই আরও অনেক নারী চাকরি বা নিজ সামাজিক অবস্থানের ছত্রছায়ায় guerrilla যুদ্ধের নানা সাংগঠনিক যোগাযোগ ও পরিবহনের মাধ্যম হিসেবে নিয়োজিত থেকে guerrilla যুদ্ধকে সম্ভব করে তুলেছিলেন। এ সময় হাসানের দুধ ভাই তসলিম সর্দার অর্থাৎ ATM Shamsuzzaman আর সে সময়ের কিংবদন্তি সুরকার আলতাফ মাহমুদ, আহমেদ রেজা রুবেল অভিভাবকের মতো স্নেহে পরামর্শে বিলকিসকে ছায়া দেন। পাকিস্তানি বর্বরতা, বাঙালির প্রতিরোধ আর স্বাধীনতার দাবি দেশে বিদেশে ছড়িয়ে দিতে সশস্ত্র যুদ্ধের পাশাপাশি বিলকিস সহযোদ্ধাদের সাথে একটি পত্রিকার কাজেও জড়িয়ে যায়, যার নাম guerrilla. সময়ের আবর্তে 1971 সালের আগস্ট মাসের শেষ দিকে একটি বড় অপারেশনের পর ঘটনা পরিক্রমায় ঢাকা ছাড়তে হয় বিলকিসকে। তসলিম সর্দার নিহত হন। আলতাফ মাহমুদ মুক্তিযোদ্ধাদের অস্ত্র রাখার দায়ে পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক ধৃত হন। একাকী বিলকিস নিজ গ্রাম রংপুরের জলেশ্বরী যাবার জন্য ট্রেনে পাড়ি জমায়, কিন্তু তারই ছোট ভাই খোকনের দল ওদিকে একটি রেল ব্রিজ উড়িয়ে দেওয়ায় তার ট্রেন যাত্রা ব্যাহত হয়। দৃঢ় চিত্ত বিলকিস হেঁটে এগিয়ে চলে বাড়ির পথে। খোকন বাহিনীর এক তরুণ মুক্তিযোদ্ধা সিরাজ বিলকিসের যাত্রা সঙ্গী হয়। বাড়ির পথে নানা ঘটনার পাশাপাশি নিজের বাড়ি লুট হওয়া আর আপন মামার উপর মিলিটারি রাজাকারদের নির্যাতন দেখে শিউরে ওঠে সে। অতঃপর একমাত্র ভাই খোকনকে দেখবার তীব্র আকাঙ্ক্ষায় যুদ্ধের ডামাডোলে জীবনের সকল সূত্র হারানো এক নারী বিলকিস। কিন্তু দুর্ভাগ্য, এরই মধ্যে জবাই করা হয়েছে খোকনকে। ভাইয়ের লাশ দাফন করতে গিয়ে বন্দী হয় পাকিস্তানি মিলিটারির হাতে। তবে শেষ পর্যন্ত বীরের মতো আত্মাহুতি দেয় বিলকিস, নিজের সাথে উড়িয়ে দেয় একটি গোটা মিলিটারি ক্যাম্প। বন্ধুরা, এই ছিল মহান মুক্তিযুদ্ধের উপরে নির্মিত নাসিরুদ্দিন ইউসুফ পরিচালিত বাংলা চলচ্চিত্র guerilla র রিভিউ বা সংক্ষিপ্ত সার। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি একজন কণ্ঠশিল্পী, একজন সঙ্গীত শিক্ষক এবং ভারতে প্রশিক্ষণ নেয় একজন মুক্তিযোদ্ধা। কাজেই guerrilla কি, মুক্তিযুদ্ধ কি এবং মুক্তিযোদ্ধাদের কষ্ট, মুক্তিযোদ্ধাদের ত্যাগ, মুক্তিযোদ্ধাদের দেশ স্বাধীন করার জন্য দিনের পর দিন, রাতের পর রাত না খেয়ে ঘোর জঙ্গলে, পাহাড়ে, পর্বতে, নদীতে, পানিতে সাঁতরিয়ে অস্ত্র হাতে পশ্চিমা হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার যে কঠিন নির্মম অভিজ্ঞতা তা আমার রয়েছে। বন্ধু, আমি একজন মুক্তিযোদ্ধা। বয়স হয়েছে, হয়তো যে কোনো সময় চলে যাব। ভালো লাগলে আপনাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাহলে আমি হয়তো কিছুটা লাভবান হব।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।